পাড়ার আগে রান্না আসছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি।
মা দাও পারি।
এখন হচ্ছে দুপুরবেলা, তো আইসি হলো বক ফুল পাড়ার জন্য। পাড়ার আগে রান্না গেছে গা।
দাও মা আমি পারি। দাও আমি পারি।
ইস রে, তাহলে তো যে সকালবেলা কারো বেলা তাহলে পাড়া পারতা।
এই একটা পড়ছে, ওই যে ওই যে ওই যে
ওই যে ওই যে ওটা ভুলে পড়ছে, ওটা ভুলে পড়ে গেছে গা, তুমি পারো নাই।
ওই যে আরেকটা পড়ছে, ওই আরেকটা, ওই যে একটা।
এখানে কি বলছে, সূর্যের আল্লাহ বলছে, চোখের মধ্যে দেখাই যায় না, পারুন কেমনি? হুম মানে
কো তুমি তো একবার বাড়া হারাম। এই যে একটা পড়ছে,
বলছে তাকানো হয়ে যায় না, উপর দিকে দিলাম, পারুন কেমনে? এই পাশ থেকে দিয়ে পারা পারি নাকি কি পারি?
ওই যে এক জায়গায় ঝুপা আছে,
এই জন্য কি করে?
এগুলো এক জায়গায় ঝুপা আছে মানে দেখো, এক জায়গায় ঝুপা আছে ইংরের এমরা হে দেখো।
ও
এগুলো তো আমি খালি তোমার সাপোর্ট করবানছি দেখে বরবানছি। হ্যাঁ
তাই
হ্যাঁ, আমি যখন পারবানছিলাম তখন তো তুমি সাপোর্ট করবানছিলে না, তাই দিয়ে বরবানছিল না।
করার নাকি
ওরম তো লাগবই,
এত লাগলে কেমন হইব?
ওই অমনি। দাও আমারে দাও,
এই যে দেখেন,
আমারে দাও।
এই যে কানের দুল হয়েছে, দুইটা দুই মুড়ে দুলাই কানের দুল হাসিটা দিল কেমনে? দেই বাইরে নয়, তারপরে একসাথে। এই যে দেখেন আরেকজনের কাজ দেখেন, জুপাই জুপাই বকফুল পড়ছে দেখে ওই যে কানে গলায় দিয়ে হেজে রইছে। আমরা আশায় ওটা খামু না, হ্যাঁ ওটা খান না না,
এই যে এটা তো বুকে গেছে গা,
বুকে গেছে গা, তাহলে আর ওটা রান্ধুম না, তাহলে সব খালি বুকে যাই কোন গলায় গেছে গা।
এই যে গলায় গেছে গা, এটা গলায় গেছে।
তো এই যে আরো রইছে, সবগুলো তো লাগবো না। তো এই যে পারছি কতটি দেখাই, রোদ উঠাতে একটু ইয়ে হয়েছে তাই না না? এই যে রোদ উঠছে দেখে পাপড়িটা একটু ইয়ে হয়ে গেছে গা, ফুটে হয়ে গেছে গা, ফুটে। এই যে কত বড় বড়, ফুটলে পরে যে দেখা যায়। আর এই যে কাশফুল কি সুন্দর বাতাসে দুল খাবানছে, আজকে আবার আরো বেশি হয়েছে ওই দিনের থেকে।
আস্তে আস্তে আর কি আরো বাড়বো, ছোট ছোট যেগুলো আছে ওগুলো বড় হয়ে যাইবো কাশফুলগুলা। কি সুন্দর দেখা যায় কাশফুলগুলা, বাতাসে কি সুন্দর দুল বানছে। তো যাই দেখি রান্না বান্না সব কিছু জোগাড় করে নেই। তো আজকে রান্না করব ফুল আর হচ্ছে মাংসের তরকারি। আর বাবা আজকে যায় নাই, বাবা আর কি বাড়িতেই রয়েছে।
এই দেন বানা বাজে। এই কেন বাবা রসলা তোরা আমরা বাড়ি দিলে পরে কি
হ্যাঁ বাড়ি দেন, ওই ফুলের অনেক আস্তে করে বাড়ি দিলেই পড়বো।
আমার ভাই বোন এটা
ওই দেখেন, দেখছেন সুন্দর হয়ে পড়ে।
বেশি দিন না, দুই তিনটা নেবো একলা মানুষ তেল না গেল। হ্যাঁ
ভাবি কি সুন্দর হিসিবে,
এখন এমনি আমার কাছে দেখা দেখা নাই।
টিহা নাই দেখে বক ফুলের বড়টাও খাইবো না, তেল ফুরিয়ে দেবো বড়া খাইলে। তাইতে ভাবির মতো হলে হিসিবে অন্যাকবো।
তোমরা কি ধও? এই তোমরা কি ধও? ধুয়ে নাও না।
ইয়ে একটা করে পার বানসার মুস বানছে।
না ওই ময়লা মরে আমি আবার সেদিনকে ধুইছিলাম না, আমি তো আবার এই দেন থেকে ছিঁড়া নিছিলাম হাতে থেকে বোঝা নাই।
আমি এর হাকা ধর দিই। হ্যাঁ হ্যাঁ দেখে তো তুলছিলেন, আর সাথে বাইরে পার বানছেন।
হ্যাঁ তাই এই দেখছ, এই পড়ে না তুমি।
তো এই যে এগুলা বাইসে নিবেন ফুলগুলা
এ পড়লো তো ঠিক আছে, কিন্তু চালে
ওই যে সামনে পড়ছে।
হ্যাঁ হুটতে ওটাও নষ্ট।
এই যে
এ ডাক্তার কি কয় নুপুর বলে
কি আমার নাম কি? এই আরিয়ান, আমার নাম কি?
আমার নাম কি? নাম কি আমার মায়ের? আরিয়ান।
এই আমার নাম কি?
অপিসি অপিসি। আরে না, আসো আসো, এই যে আসো আসো আসো, রান্না করে গেল।
হ্যাঁ
আমার মাছ খেয়ে ভালো
আগে করে তো খানি গেত
মাছ কুত্তাই না গেল গা।
না গো। তো এই জায়গায় অনেক সুন্দর বাতাস, এই জায়গায় বইলে পরে একবারে মন প্রাণ সব জুড়িয়ে যায়।
এরা এসি না, এটা গরম হাওয়া, এটা হলো গরম হাওয়া,
কাকি বক ফুলের বড়া খাবি নাকি?
কি হয়েছে হলো, কি সুন্দর বাতাস ছাড়ছিল,
না বড়া বাজানো। হুম
এটা হলো গরম হাওয়া।
গরম হাওয়া, ঠান্ডা হাওয়া কোনটা?
গরম হাওয়া, তো এই গরম হাওয়ায় বয়ে বয়ে বক ফুল বাঁচতে আনছি আরামে। আবার বাঁচতে বাঁচতে পরে রান্ধিনা বেলাও যাইবো, মনে থাকবো না, এত সুন্দর যে হাওয়া খাই বানছি। আছে কে এই যে নগি আছে নগি নিয়ে যাও। এই পাশে বাবা বাড়ি যে ইটি বই ইয়ে বইনা দিছ না, যে দুইটা ইয়ে হয়েছিল থাকতো, যে মূলে ঢেঁড়সের ইয়ে হয়েছেন
ঘাস হয়ে গেছে গা, গাছ হয়ে গেছে গা,
ওটি আমার মনে হয় ইয়ে উঠতো। তো এই যে নাঙ্গল দিয়ে টাইনে তারপরে ছিটিয়ে দিছে বিচি, ছিটিয়ে দিয়ে আবার যে পাঁচন দিয়ে মাটি করে দিবেন সে
না গাছ হয়ে গেছে গা। এখন একটু দিয়েছিলাম
কি মূলে আর দাঁড়া দিছ,
মূলে ডাটা সবই দিছি। ওই যে হসটি ওনে দিয়েছি, হসটি একটু হুকে দিয়ে রোদের সময় দলা দিয়ে ভেঙ্গে ওই তুলা দিয়ে দেন হসটি।
তারপর টেপা হজ না
এই তো
দইনা পাতারই হয়।
দৈন্য হাতে।
তো এই যে এ পাশে সজল শুকিয়ে দিয়েছে, এগুলো হলো যে ফাটিয়ে নিয়ে তারপর আর কি বুনতে হইব। তো রোদরে দিলে যেমনি করে ডলা দিলে পরে একাই আর কি হয়ে যায় গা, টিপে দিলে ফেটে যায় গা।
হ্যাঁ এই না এই তেইব।
হ্যাঁ ওই বউ মাছ হাই দিতে ই হইলে পরে মেলা ডিউনে বাস না বেরোইছে ডলা দিয়ে নি। কি করেন আপনি? পেঁপে পারলা আপনি না পায়ে ব্যথা পাইছেন? বাবা এত কামের, এত কামের, ইস রে।
হ্যাঁ দাদা ফোনে রাখুন।
ওই রাখো দিদি ওই জায়গায়। তো ইনি আবার ওই আব্দুল বাগের ইয়ে যায় নিয়ে বেলকাটার মধ্যে ব্যথা পেয়েছে, জুতার মানে জুতার উপর দিয়ে বেলকাটা ঢুকে পায়ের মধ্যে ডেবে পড়ছে, জুতা ছিদ্র হয়ে গেছে গা।
দেখেন জুতা জামা
বেলকাটা তো মারাত্মক। কি দেখাবে জুতা?
জুতা যে পাইবেন সেই দেখেন।
তাও আবার জুতাটা ফুটিয়ে গেছে। এই যে
এই যে জুতা ছিদ্র এন দিয়ে যায়, এতখানি মোটা জুতা হইয়া এই যে এই পাশ দিয়ে ঢুকছে, এই পাশ দিয়ে ঢুইকে এই যে পায়ের মধ্যে লাগছে কই জানি, এই যে নেট ড্রাইভে পড়ছে, রক্ত বেরিয়েছিল।
এই যে এন্ড
তাও তো হাঁটা বন্ধ নাই,
কি করুন না এটা এলে ভাল লাগে না।
ভাল লাগে না। হ্যাঁ, বুড়ি মানুষ তো না হাঁটলে ভাল লাগবো কেমনি, বুড়া হয়ে গেছে কেনা।
বুড়া মনে হয় আমি
আলু ইয়েরা রাখি কি সুন্দর থাকে, আর আমরা বাড়িতে আনলে বললে কি হয়, আলু গাছ জ্বালিয়ে যায়, গেরা জ্বালিয়ে যায় আলু। এই বিলাই।
ওই যা বিলাই হু হু যা যা বিলাই হু হু যা বিলাই হু হু যা যা বিলাই যা বিলাই।
তো এখানে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে এসে পড়ছি। এখন এগুলো কাইটে নেই, তারপরে আবার মাংস কাটতে হইব। মাংস ভিজিয়ে রাখছি। তো কি হয়, মাংসটা হচ্ছে শুধু বেইসাই ঠিক কইরে রাখা হয়, আস্তায় থাকে কাটি না, কারণ কাইটে রাখলে না পরে ভাল লাগে না।
মা কম কম লাগালাম মালটা
কোন কোন মালটা কাটবা?
এই যে বড়
না এটা পাকবো, পাকে নাই, পাকলে পরে একাই পড়বো।
না মা আমি কাট খামো।
ওই ঘরে আছে, ঘরের দেখাও, ঘরে কমলা আছে, ঘরের কমলা খাও, ফ্রিজে আছে কমলা।
আঠা থাকে মা, এটা এটা কথা থাকে
হুম, আঠা আঠা কি জানি,
কচু কাটছিলে আপেল না
আপেল আছে, কমলা আছে, যেটা মন চায় খাও।
তাহলে আপেল মাখা খামো।
কি করো, কমলা বাই করো, দাদুরে দাও কমলা, কমলা বাই করো, কমলা বাই করে দাদুরে দাও।
দাদু দাদু ধরো কমলা খাও।
এত কম এখন কেন
ওই যে মির্জাপুরে থেকে আমার বার্থডে যেদিন আসছে।
হবে?
মা বসাইছো মাংস? হ্যাঁ, কে
কেবল দিলাম, কেবল দিলাম।
যখন কোথায় বাবা ডাক দিও।
এই পাশে মাংসটা আর কি মেখে নিয়ে বসিয়ে দিছি। তো যা যা লাগে তো সব কিছু দিয়ে হলুদ মরিচ লবণ পেঁয়াজ রসুন আদা বাটা মরিচ বাটা তো সব কিছুতেই করে মিশিয়ে একসাথে মেখে নিছি। তারপরে আর কি দিয়ে দিছি। এখন ভালো করে আর কি কিছু সময় কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাইতে হইব, কারণ যেহেতু এটাই মুরগি তো একটু কষাইতে সময় লাগবো। তো কষিয়ে নেই, তারপর আবার দেখাইতেছি। তো সব সময় আর কি দেখানো হয় দেখে আজকে একটু একটু খালি তো বকফুলে বড়া ওইটা আর কি দেখাবো। এই পাশে আমার তরকারি প্রায় শেষের দিকে, আর গরম মশলাটা বাটা আমি দিয়ে দিছি। তো এখন নামিয়ে নিই তরকারিটা। এই পাশে যে আমি তরকারি নামিয়ে নিছি, তরকারি হয়ে গেছে। তো আজকে একটু পাতলা ঝোল খাইতে মন চাইলো, তো সেখানে আর কি হালকা পাতলা করে একটু ঝোল রাখলাম। তো এখন ফুলের বড়াটি ভেজে নেই। এই পাশে গুঁড়ি নিয়ে নিছি, তো এর মধ্যে এখন সব কিছু দিয়ে নেই, হলুদ মরিচের হ্যাঁ কি লবণ। তো ফুলটা আমি হালকা একটু ধুয়ে নিছি, কারণ বালিতে যেহেতু পরে তো সেখানে জলটা খুব একটা দিব না, হালকা হালকা দিব, কারণ ফুলের মধ্যেও জল আছে। তো অল্প অল্প জল দিয়ে আমি এখানে। তো এই যে আমার এগুলো হয়ে গেছে, আর পাতলা করবো না, এইটুকুই ঘন থাকবো। তো তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো আর কি যেরকমভাবে গুঁড়ি ভরে ভরে দিয়ে দিই। এটা মেলিয়ে গেল।
তো ফুলের বড়া টাটকা যখন ভাজা হয় তখন সাথে সাথে খাইলে স্বাদ লাগে বেশি, কারণ একদম মুসমুসে থাকে সেই কারণে। আর গাছে যখন ফোটা থাকে তখন তো দেখতে আরো সুন্দর লাগে। তো এই যে বড়া রেডি হয়ে গেছে, নামিয়ে নেই, এটি নামিয়ে আবার দিয়ে দিব। তো ছোটো কড়াইতে ভাজ বানছি তো এর কারণে বেশি দেওয়া যায় না, প্রথমে চারটা করে দেওয়া যায়, কিন্তু একটু ইয়ে হলে তারপর কমে যায়, কিন্তু থাক অল্প অল্প করে আর কি আস্তে আস্তে ভাজতে থাকি। তো এ পাশে যে আমার রান্না বান্না শেষ, বাবার মামনি খাইতে বইছে, এখনো গরম রয়েছে।
ফুলের বড় না সাহায্য লাগে তাই না অবনি? হ্যাঁ,
তুমি খেলো না খামু যাত্রা খাম পাও
পাউডার কি হবে চা খেয়ে নি
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
তো কোনো এখানে একটা আবাদ করবো না।
তরকারি কেমন হয়েছে মামনি?
ভালো
ভালো হয়েছে। আবার বড়াও নিছ বাবা, আবার শশাও আছে।
বক ফুল বড় সাহায্য লাগে না,
হুম, টাটকা ভেজে না খাইলে না স্বাদ নাকি না
টাটকা ভাজা খাইলে সাহায্য লাগে। দুনিয়া বহু দুনিয়া দুনিয়া মনে হয় খাই হারবি।
মানে হয় পাখি যে দিলে মারবে।
থাক, বই না খেলে তো তাই।